মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে আমরা মার্কস, এঙ্গেলস ও লেনিনের পার্টি সংগঠন সম্পর্কিত চিরায়ত রচনাগুলির উপর আলোচনা শুরু করেছি। আজ মার্কস ও এঙ্গেলসের সার্কুলার চিঠিগুলি নিয়ে আলোচনা করব। এই চিঠিগুলি লেখার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ইউরোপের বিপ্লবী আন্দোলন বারবার ব্যর্থতার মুখোমুখি হচ্ছিল। আঠারোশো আটচল্লিশ সালের বিপ্লব দমন, কমিউনিস্ট লীগের ভাঙন এবং শ্রমিক সংগঠনের ভেতর ভ্রান্ত প্রবণতা, এইসব প্রেক্ষাপটে মার্কস ও এঙ্গেলস তাদের একাধিক সার্কুলার চিঠি লিখেছিলেন। এই চিঠিগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি নিয়ে আমরা আলোচনা করব। আঠারোশো পঞ্চাশ সালে তারা যে চিঠি লিখেছিলেন সেটি ছিল বিপ্লবের ধারাবাহিকতা ও সংগঠন শৃঙ্খলার প্রশ্নে। আঠারোশো পঞ্চাশ সালের মার্চে মার্কস ও এঙ্গেলস লন্ডনে কমিউনিস্ট লীগের কেন্দ্রীয় কমিটিকে উদ্দেশ্য করে একটি সার্কুলার চিঠি লিখেছিলেন। এটি তাদের প্রথম বৃহৎ রাজনৈতিক সংগঠন বিষয়ক দলিল। তারা উল্লেখ করেন, প্রত্যেক বিপ্লবের পরেই প্রতিক্রিয়া আসে, তাই শ্রমিক শ্রেণীর দলকে সংগঠিত থাকতে হবে, তাকে স্বতন্ত্র স্বাধীন থাকতে হবে, ক্ষুদ্র বুর্জোয়া গণতন্ত্রীদের সাথে মিশে যাওয়া চলবে না। এই বক্তব্যে মার্কস এঙ্গেলসের মূল উদ্বেগ ছিল হচ্ছে, বিপ্লবের পর যখন কিছু শক্তি আপোষের পথে চলে যায়, তখন শ্রমিক শ্রেণীর পার্টির সংগঠন যেন ভেঙে না পড়ে। তারা স্পষ্ট বলেন, বিপ্লব একটি এককালীন ঘটনা নয়, বরং একটি ধারাবাহিক সংগ্রাম। এজন্য সংগঠনকে হতে হবে স্বাধীন, আত্মনির্ভর, শ্রেণী সংগঠনের সর্বোচ্চ রূপ, এবং এই সংগঠনকে বৈজ্ঞানিকভাবে দিক নির্দেশ প্রদান করতে হবে। এরপর আঠারোশো একান্ন সালে তারা যে চিঠি লিখেছিলেন সেটি ছিল সংগঠনের আদর্শগত শুদ্ধতার প্রশ্নে।
আঠারোশো একান্ন সালের সার্কুলারে মার্কস ও এঙ্গেলস তাদের সংগঠনের ভেতরকার এক বিপ্লবী রোমান্টিসিজমের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। উইলিক ও শেপার মনে করতেন বিপ্লব এখনই সম্ভব এবং তারা এক ধরনের ষড়যন্ত্রবাদী গোপন কার্যক্রমে বিশ্বাস করতেন। মার্কস এঙ্গেলস তাদের এই রোমান্টিসিজমের বিরুদ্ধে লেখেন, বিপ্লব শুধু ইচ্ছাশক্তির বিষয় নয়, বিপ্লবের জন্য বস্তুগত সত্য প্রয়োজন, আর সেই সত্য তখনও পরিপক্ক হয়নি। এই চিঠিতে মার্কস এঙ্গেলস অভিজ্ঞতাবাদ ও স্বেচ্ছাবাদীর বিরুদ্ধে তাদের দ্বান্দ্বিক বস্তুবাদী নীতি তুলে ধরেন। মার্কস এঙ্গেলসের মতে সংগঠনকে কেবল সাহস বা নৈতিক শক্তির উপরে নয়, বাস্তব শ্রেণী সংগঠনের পরিপক্কতার উপরে ভিত্তি করে দাঁড়াতে হবে। এরপর আঠারোশো উনআশি সালের সার্কুলার ছিল পার্টির চরিত্র ও বিপ্লবী নেতৃত্ব প্রশ্নে। আঠারোশো উনআশি সালের সেপ্টেম্বর মাসে মার্কস ও এঙ্গেলস তাদের এক সার্কুলার লেটার পাঠান অগাস্ট বেবেল, লিপখেনাট, ব্রাগ এবং মোস্টের কাছে। এখানে তারা জার্মান সমাজতান্ত্রিক আন্দোলনের মধ্যকার অরাজনৈতিক অরাজনৈতিক সমাজবাদী এবং ইউটোপিয়ান ধারা, বিশেষ করে মোস্ট ও ব্রাকের ধারার বিরুদ্ধে অবস্থান নেন। মার্কস এঙ্গেলস লেখেন, যদি নতুন কোনো তত্ত্ব বলে যে শ্রমিক শ্রেণীর আলাদা কোনো রাজনৈতিক দল থাকা উচিত নয়, তবে সেই একমাত্র অস্ত্রকেই ধ্বংস করে দেওয়া হয় যে অস্ত্রের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণী তাদের মুক্তির পথ খুঁজে পেতে পারে। এখানে মার্কস এঙ্গেলস স্পষ্টভাবে ঘোষণা করেন যে শ্রমিক শ্রেণীর মুক্তি রাজনৈতিক সংগঠনের মাধ্যমেই সম্ভব, নৈতিক বা সমবায়ী আন্দোলনের মাধ্যমে এটি সম্ভব নয়। তারা বিপ্লবী পার্টির প্রয়োজনীয়তাকে ইতিহাসের নিয়ম হিসেবে ব্যাখ্যা করেন। তিনটি সার্কুলার লেটারের মধ্য দিয়ে মার্কস এঙ্গেলস যে সংগঠন তত্ত্ব নির্মাণ করেন তা ছয়টি শিরোনামে আমরা বর্ণনা করতে পারি। এক, সংগঠনের শ্রেণীভিত্তি হবে শ্রমিক শ্রেণী, সংগঠন হবে স্বাধীন, আত্মনির্ভরশীল, বিপ্লবী চরিত্রের। দুই, বাস্তব বস্তুগত অবস্থার বিশ্লেষণের মাধ্যমে সংগঠনের তত্ত্ব নির্মাণ করতে হবে। তিন, বস্তুগত সত্য পরিপক্ক হলে কেবলমাত্র তখনই বিপ্লব জয়যুক্ত হতে পারে। চার, নেতৃত্বকে শ্রেণী চেতনায় দৃঢ় হতে হবে, তাদের তত্ত্বনিষ্ঠ হতে হবে এবং তত্ত্বকে প্রয়োগে সক্ষম হতে হবে। পাঁচ, ঐক্য দরকার, কিন্তু বুর্জোয়া ধরনের আপোষের মাধ্যমে নয়। ছয়, পার্টিকে শ্রমিক শ্রেণীর রাজনৈতিক ক্ষমতা অর্জনের জন্য, রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য লড়াই করতে হবে। এই চিঠিগুলির ঐতিহাসিক গুরুত্ব অনেক। এই চিঠিগুলি ছিল লেনিনের পরবর্তী সংগঠন তত্ত্বের মূল বীজ, মূল ভিত্তি, মূল উৎস। What is to be ডানে লেনিন যে পেশাদার বিপ্লবী তত্ত্বের কথা বলেন, তার দার্শনিক ভিত্তি তৈরি হয় এই সার্কুলার চিঠিগুলোর মধ্যেই। সুতরাং মার্কস ও এঙ্গেলসের সার্কুলার চিঠিগুলি কেবল পার্টি প্রশাসনের জন্য নয়, এগুলো বিপ্লবী রাজনীতির নীতিমালা। এখানে তারা দেখিয়েছেন সংগঠন মানে কেবল প্রশাসনিক কাঠামো নয়, বরং শ্রেণী চেতনার রূপ। তত্ত্ব ও প্র্যাকটিসের ঐক্য ছাড়া বিপ্লব অসম্ভব। এবং শ্রমিক শ্রেণীর স্বতন্ত্র রাজনৈতিক পার্টি হল ঐক্য, নেতৃত্ব, মুক্তির একমাত্র পথ। এঙ্গেলসের ভাষায় সংগঠনই সেই ঐক্যের রূপ যার মাধ্যমে তত্ত্ব বাস্তব শক্তিতে পরিণত হয়। আগামী আলোচনায় আমরা এঙ্গেলসের the labour standard নিয়ে কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।